ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভৌত পরিবেশের 19 পৃষ্ঠা থেকে 30 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। 19 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো মাটির তলার মাটি। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে গল্পটি পড়ে নেবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি শেষে লিখিয়ে দেব। এরপর দেখো, কাছে পিঠে যে মাটির ঢেলা পাবে তা নিয়ে জলে গুলে পরীক্ষা করে লেখো। ভালো করে দেখো পরপর কি জমছে, তারপর পাশে লেখো। এখানে দেখো একটা বড় কাচের গ্লাসে জল নিয়ে তাতে একদলা মাটি গুলে দাও। মাটি গোলার পর কি হয় দেখো। ঘন্টা কয়েক পরে গ্লাসের উপরে ও পাশের দিকে দেখো, যা দেখছো তা আঁকো ও পাশে লেখো। এখানে দেখো দুটো গ্লাস দেওয়া রয়েছে, এখানে এঁকে দেওয়াই রয়েছে কি কি হয়েছে পাশে তোমাদেরকে আমি লিখিয়ে দেব। এখানে দেখো প্রথমে শুকনো পাতা ও খড়কুটোর টুকরো, পলিথিনের ছোট টুকরো, বালি, মাঝারি আকারের মাটির কণা, বড় কাকর। এখানে দেখো তোমরা মাটিটা প্রথম গ্লাসে গুলে নিয়েছো, এরপর এগুলো দেখা যাচ্ছে। এই সমস্ত যেগুলো তোমাদেরকে আমি লিখে দিলাম। এরপর 20 নম্বর পৃষ্ঠায় দেখো মাটি দেখা, পরীক্ষা করে লেখো। জলে নানা জিনিস, লোহা, ইট ইত্যাদি ফেলো, কি ঘটে দেখে পাশে লেখো। জিনিসের নাম, কি ঘটলো, কেন এমন ঘটলো। প্রথমে দেখো জিনিসের নামে লিখে দিয়েছি ইটের টুকরো, কি ঘটলো, জলে তাড়াতাড়ি ডুবে গেল। কেন এমন ঘটলো, জলের থেকে ভারী তাই। পরে রয়েছে বালি, কি ঘটলো, জলে আস্তে আস্তে থিতিয়ে পড়ল। কেন এমন ঘটলো, জলের থেকে সামান্য ভারী তাই। এরপর আছে লোহার টুকরো, জলে তাড়াতাড়ি ডুবে গেল, জলের থেকে ভারী তাই। এরপর আছে ফুলের পাপড়ি, জলে ভেসে রইল, জলের থেকে হালকা তাই। কাঠের টুকরো জলে ভেসে উঠল, জলের থেকে হালকা তাই। এভাবে তোমরা ছকটি পূরণ করে নেবে। এরপর দেখো একটু গল্প আকারে রয়েছে, সেগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে। যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু সব শেষে লিখিয়ে দিব।
এরপর দেখো, দেখে বুঝে লেখো। কাছাকাছি কোনো জায়গা থেকে মাটি এনে গুঁড়ো করে ভালো করে দেখে লেখো। কোথাকার মাটি, কি দিয়ে দেখছো, কি কি দেখছো, সেগুলো কোথায় পাওয়া যায়, দানাগুলোর আকার কেমন। এবার দেখো, কোথাকার মাটি, পুকুর পাড়ের মাটি। কি দিয়ে দেখছো? আতস কাচ দিয়ে। কি কি দেখছো? বা কাদা, বালি, নুড়ি, কাকড়, পলিথিনের টুকরো। তাহলে কি কি দেখেছো? কাদা, বালি, নুড়ি, কাকড়, পলিথিনের টুকরো। সেগুলো কোথায় পাওয়া যায়? নদীর ধারে, ঝিলের ধারে, চাষের জমিতে, রাস্তার ধারের মাটিতে। দানাগুলোর আকার কেমন? খুবই ছোট, মাঝারি ও বড় দানা, বড় টুকরো। তোমরা এইভাবে কিন্তু ছকটা পূরণ করে নেবে। এরপর চলে আসলাম 21 নম্বর পৃষ্ঠায় মাটি দিয়ে পাকা বাড়ি। গল্প আকারে দেওয়া রয়েছে। এই গল্পটি কিন্তু ভালো করে তোমরা পড়বে। সবশেষে কিন্তু আমি এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি লিখিয়ে দেব। এরপর চলে আসলাম 22 নম্বর পৃষ্ঠায়, তোমার বাড়ির কাছাকাছি জায়গার শুকনো মাটি নাও, পরীক্ষা করে ওই মাটির উপাদান বিষয়ে লেখো। এখানে দেখো, তোমার ঠিকানা, কিভাবে গুঁড়ো করেছো, কি উপাদান দেখেছো, স্বাভাবিক উপাদান, অস্বাভাবিক উপাদান। তাহলে দেখো, তোমার বাড়ির ঠিকানা দক্ষিণ পান্ডাপাড়া, পান্ডাপাড়া কালীবাড়ি, জলপাইগুড়ি। তোমরা তোমাদের ঠিকানা দেবে। কিভাবে গুঁড়ো করেছো? হামানদিস্তা দিয়ে। স্বাভাবিক উপাদান কি কি দেখেছো? কাদা, বালি, নুড়ি, ফুলের পাপড়ি, পাতার কুচি। আর অস্বাভাবিক উপাদান কি কি দেখেছো? প্লাস্টিকের টুকরো, ওষুধের রাংতা, পেনের রিফিলের টুকরো, পেন্সিলের শীষ, লোহার কুচি। তোমরা এইভাবে ছকটি কিন্তু পূরণ করে নেবে। এরপর মাটি ও জলের বোঝাপড়া, এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা খুব ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি শেষে লিখিয়ে দেব। এরপর চলে আসলাম 23 নম্বর পৃষ্ঠায়, সমীর, রাবেয়া আর মিনতির মতো করে এঁটেল, বেলে আর দোআঁশ মাটি নিয়ে পরীক্ষা করো। কি দেখেছো আর কি বুঝেছো লেখো। কিভাবে পরীক্ষা করেছো তা এঁকে দেখাও।
আগে জল পড়া শুরু হয়, বেশিক্ষণ ধরে জল পড়ে, নিচের গ্লাসে বেশি জল জমে, বোঝা গেল এঁটেল বেলে দোআঁশ যেটা ঠিক সেটা লেখো। তাহলে দেখো এখানে আগে জল পড়া শুরু হয় বেলে মাটিতে, বেশিক্ষণ জল ধরে রাখতে পারে বা বেশিক্ষণ ধরে জল পড়ে এঁটেল মাটিতে, নিচের গ্লাসে বেশি জল জমে বেলে মাটিতে। এবার দেখো বলেছে তাড়াতাড়ি জল বেরিয়ে যায় ড্যাশ মাটি থেকে, শূন্যস্থানে হবে বেলে মাটি থেকে। ভিজতে বেশি সময় লাগে এঁটেল মাটির, বেশি জল বেরিয়ে যায় বেলে মাটি থেকে, বেশি জল ধরে রাখতে পারে দোআঁশ মাটি। এখানে দেখো পরীক্ষার ছবি আঁকো, তোমরা এটা নিজেরা এঁকে নেবে। এরপর উপকার, অপকার, যত্ন ও পুষ্টি এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু খুব ভালো করে গল্পগুলো পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর 24 নম্বর পৃষ্ঠায় দেখো গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে গল্পটি কিন্তু পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি শেষে লিখিয়ে দেব। মাটি ভালো রাখা বিষয়ে আলোচনা করে লেখো। এখানে দেখো মাটির উপকারী উপাদান কী কী হবে, কেঁচো, মৃত জীবদেহ, বিভিন্ন উপকারী জীবাণু ইত্যাদি। এরপর কিভাবে উপকার করে, কেঁচো মাটিকে নরম ও উর্বর করে, জীবাণু মৃত জৈব উপাদানকে ভেঙে নাইট্রোজেন, ফসফরাস উর্বরতা বৃদ্ধি করে। এরপর আছে মাটির ক্ষতিকর উপাদান কি কি হবে, প্লাস্টিক বা পলিথিন। কিভাবে ক্ষতি করে, প্লাস্টিক বা পলিথিন ভেঙে মাটিতে মিশে না, মাটিতে আলো হাওয়া চলাচল করতে পারে না, গাছের শিকড় আলগা করে দেয়। এরপর আছে দেখো উপকারী উপাদান বাড়াতে আর ক্ষতিকর উপাদান কমাতে আমরা কি কি করব। উপকারী উপাদান বাড়াতে মাটিতে জৈব সার যেমন কম্পোস্ট সার দিতে হবে, পলিথিন বা প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে। তোমরা এভাবে এগুলো লিখে নেবে। এরপর চলে আসলাম 25 নম্বর পৃষ্ঠায় মাটি থেকেই সোনার ধান। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি শেষে কিন্তু লিখিয়ে দেব। এরপর দেখো তোমার কাছাকাছি যেখানে ধান চাষ হয় সেখান থেকে কিছুটা মাটি সংগ্রহ করো, সেই মাটি কী ধরনের তা পরীক্ষা করে কি পেলে তা লেখো। কিভাবে পরীক্ষা করলে তার ছবি আঁকো ও লেখো। তোমরা এখানে ফাঁকা জায়গায় নিজেরা করে নেবে। এরপর চলে আসলাম 26 নম্বর পৃষ্ঠায় মাটির উপর চা গাছ। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে গল্পটি পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু খাতায় লিখিয়ে দেব। এরপর দেখো, টবে বা মাটিতে ফুল বা শাকসবজি চাষ বিষয়ে নিজেরা আলোচনা করে লেখো। এখানে দেখো ছকে দেওয়া রয়েছে কিসের চাষ, চাষ করতে কতটা গভীর মাটি লাগে, কেমন ধরনের মাটি লাগে, কিভাবে সেই মাটি চাষের যোগ্য করা হয়। এখানে তাহলে দেখো কিসের চাষ, শাকসবজি চাষ করতে কতটা গভীর মাটি লাগে, 1-1.5 ফুট গভীর মাটি লাগে, কেমন ধরনের মাটি লাগে, চাষযোগ্য উর্বর মাটি যেমন দোআঁশ মাটি, কিভাবে সেই মাটি চাষের যোগ্য করা হয়, ওই মাটির সঙ্গে উপযুক্ত পরিমাণে জৈব সার মিশিয়ে চাষযোগ্য করা হয়। তোমরা ভালো করে ছকটি কিন্তু পূরণ করে নেবে। এরপর 27 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো ধসে রাস্তা বন্ধ। এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা খুব ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু তোমাদেরকে শেষে লিখিয়ে দেব। দেখো এরপর ভূমিক্ষয় ও তার নানা দিক নিয়ে আলোচনা করে লেখো। কী কীভাবে ভূমিক্ষয় হয়, ভূমিক্ষয়ের ফলে কি কি অসুবিধা হয়, কি কি করলে ভূমিক্ষয় কমবে। তাহলে দেখো কী কীভাবে ভূমিক্ষয় হয়। ভূমিকম্পের ফলে ভূমিক্ষয় হয়, নদীর স্রোতে নদীর পাড় ভেঙে ভূমিক্ষয় হয়। এছাড়া অতিবৃষ্টি, বন্যার জন্য ভূমিক্ষয় হয়। ভূমিক্ষয়ের ফলে কি কি অসুবিধা হয়? ভূমিক্ষয়ের ফলে পাহাড় বা রাস্তায় ধস নামে, নদী তীরের মাটি আলগা হয়ে যায়, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। কি কি করলে ভূমিকম্প কমবে? গাছ কাটা যাবে না। যেসব গাছ শক্ত করে মাটি ধরে রাখে সেগুলো বেশি করে লাগানো উচিত। মাটিতে প্লাস্টিকের ব্যাগ, কাপ, ওষুধের মোড়ক ইত্যাদি ফেলা যাবে না। তোমরা এগুলো কিন্তু ঠিক করে লিখে নেবে। এরপর চলে আসলাম 28 নম্বর পৃষ্ঠায় চেনা চেনা জলাশয়। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা খুব ভালো করে কিন্তু পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু তোমাদের সমস্ত খাতায় শেষে লিখিয়ে দেব। এরপর 29 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো তোমার দেখা সবচেয়ে বড় জলাশয়ের কথা লেখো।
জলাশয়টার নাম ও ঠিকানা, সেখানে কি কি আছে, কি কি পশু পাখি সেখানে আসে, সেটা মানুষের কি কি কাজে লাগে। তাহলে দেখো জলাশয়টার নাম ও ঠিকানা রসিকবিল, কোচবিহার। সেখানে কি কি আছে? নানা রকমের গাছ ও প্রাণী আছে, অনেক রকমের পাখিও রয়েছে। কি কি পশু পাখি সেখানে আসে? বক, বালিহাঁস, মাছরাঙা, সাপ, মাছ, ব্যাঙ, গিরগিটি। শীতে নানা রকমের পরিযায়ী পাখি আসে। সেটা মানুষের কি কি কাজে লাগে? মানুষ জলাশয় থেকে মাছ ধরে মাছ বিক্রি করে। জীববৈচিত্র্য সম্পর্কে ধারণা জন্মায়। পাখি দেখতে বাইরে থেকে অনেক পর্যটক আসে। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপর নতুন করে চিনছি আর চেনা পুকুর বিল। এখানে দেখো তোমাদের একটা ছবি দেওয়া রয়েছে, পুকুর বিলের ছবি দেওয়া রয়েছে। এখানে দেখো তিয়ানের জলাশয় মানচিত্র আঁকা হয়ে গেল। মানচিত্রে সব জলাশয় রয়েছে। সাবির গুনল শান বাঁধানো পুকুর দুটো, সাধারণ পুকুর 5টা, ডোবাও 5টা। তোমরা ভালো করে এই ছবিটা থেকে দেখে বের করবে। 30 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। তোমরা দেখো এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এখানে দেখো শান বাঁধানো পুকুর দুটি, সাধারণ পুকুর 5টি। এখানে নদী লেখা আছে, এখানে একটি আর ডোবা 4টি, তাই আমি ঘর কেটে তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। এরপরে দেখো তুমি যেখানে থাকো সেখানে নদী আর ডোবা কটা করে আছে তা উপরে ডান পাশের খোপে দেখাও, সব কিছু কটা করে আছে তা নিচে দেখাও। আমাদের এখানে নদী ও ডোবা কয়টি করে ছিল? একটি নদী ও 4টি ডোবা ছিল, তাই আমি এখানে সেটা দেখিয়েছি। এবার তোমাদের এখানে যে যতগুলো থাকবে তোমরা দেখাবে, আমি তাও একটা করে দিয়েছি। তোমাদের ওখানে যেমন যেটা যতগুলো থাকবে তোমরা সেইভাবে কিন্তু করবে। এখানে দেখো ভেরি, ভেরি দুটো আমি খোপ আকারে করে দিয়েছি তোমাদের বোঝার জন্য। বিল তিনটি, তিনটি খোপ এঁকে দিয়েছি। ডোবা চারটি, চারটি খোপ এঁকে দিয়েছি। নদী, নদী একটি, নদী একটি, তাই একটি খোপ এঁকেছি। শান বাঁধানো পুকুর দুটি, তাই দুটি খোপ এঁকেছি। সাধারণ পুকুর তিনটি, তাই তিনটি খোপ এঁকেছি। বাওর দুটি, তাই দুটি খোপ এঁকেছি। নয়াঞ্জলি দুটি, তাই দুটি খোপ এঁকেছি। তোমরা এইভাবে নিজেদের এলাকায় যে কয়টা করে থাকবে তোমরা সে কয়টা এঁকে খোপ দিয়ে দেখিয়ে দেবে। আমি 19 পৃষ্ঠা থেকে 30 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন হবে এখন তোমাদেরকে আমি খাতায় লিখিয়ে দেব।
১ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উপরের মাটি আর তলার মাটি কি আলাদা হয়? উত্তর হবে হ্যাঁ, আলাদা হয়। উপরের মাটি মিহি আর নিচের মাটি যত গভীরে যাওয়া যায় সেখানে কাকর ও নুড়ি বেশি থাকে। ২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লেন্স শব্দটির বাংলা অর্থ কী? উত্তর হবে আতস কাচ। ৩ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আতস কাচ বা লেন্স দিয়ে কি করা যায়? উত্তর হবে কোনো ছোট জিনিসকে বড় করে দেখা যায়। ৪ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্ত মাটি মিহি করে গুঁড়ো করবে কিভাবে? উত্তর হবে মুগুর দিয়ে ভেঙে ও হামানদিস্তা দিয়ে। ৫ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আগেকার দিনে কিভাবে ঘরবাড়ি তৈরি হতো? উত্তর হবে এঁটেল মাটির সঙ্গে মিহি বালি মিশিয়ে ইট গেঁথে বাড়ি তৈরি করা হতো। ৬ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সিমেন্ট প্রথম তৈরি হয়েছিল কবে? উত্তর হবে প্রায় ২০০ বছর আগে। ৭ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের দেশে সিমেন্ট তৈরি শুরু হয়েছে কবে? উত্তর হবে প্রায় ১২০ বছর আগে। এঁটেল মাটি কাকে বলে? ৮ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উত্তর হবে যে মাটিতে কাদার ভাগ বেশি ও বালির ভাগ কম থাকে তাকে এঁটেল মাটি বলে। ৯ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বেলে মাটি কাকে বলে? উত্তর হবে যে মাটিতে বালির ভাগ বেশি ও কাদার ভাগ কম থাকে তাকে বেলে মাটি বলে। ১০ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দোআঁশ মাটি কাকে বলে? উত্তর হবে যে মাটিতে বালি আর কাদা প্রায় সমান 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 থাকে তাকে দোআঁশ মাটি বলে। ১১ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাটির জৈব উপাদানের নাম লেখো। উত্তর হবে গোবর, মাছের কাঁটা, পচা পাতার কুচি ইত্যাদি। ১২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাটির কয়েকটি অস্বাভাবিক বা অজৈব উপাদানের নাম লেখো। উত্তর হবে পলিথিনের কুচি, অ্যালুমিনিয়ামের কুচি, পেনের রিফিলের টুকরো, পেন্সিলের শীষ ইত্যাদি। ১৩ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তাড়াতাড়ি ও বেশি জল বেরিয়ে যায় কোন মাটি থেকে? উত্তর হবে বেলে মাটি থেকে। ১৪ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভিজতে ও বেশিক্ষণ জল ধরে রাখতে পারে কোন মাটি? উত্তর হবে এঁটেল মাটি। ১৫ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বেশি জল ধরে রাখতে পারে কোন মাটি? উত্তর হবে দোআঁশ মাটি।
16 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাটির সজীব জৈব উপাদানের নাম লেখো। উত্তর হবে কেঁচো। 17 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাটি উর্বর হয় কিভাবে? উত্তর হবে মাটিতে অনেক সজীব জীব ও জীবাণু থাকে, এরা সবাই মাটির মৃত জৈব উপাদানকে ভাঙতে সাহায্য করে, এর ফলেই মাটি উর্বর হয়। 18 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, একটি জৈব সারের নাম লেখো। উত্তর হবে কম্পোস্ট সার। 19 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জমিতে ব্যবহৃত কয়েকটি সারের নাম লেখো। উত্তর হবে নাইট্রোজেন সার, ফসফেট সার, কম্পোস্ট সার। 20 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাটির একটি ক্ষতিকর অজৈব উপাদানের নাম লেখো। উত্তর হবে প্লাস্টিক বা পলিথিন। 21 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাটিতে প্লাস্টিক ও পলিথিন থাকলে কি অসুবিধা হয়? উত্তর হবে প্লাস্টিক ও পলিথিন মাটিকে আলো হাওয়া পেতে দেয় না, গাছের শিকড়গুলোকে মাটিতে ঢোকার সময় বাধা দেয়। 22 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাটির শত্রু কারা? উত্তর হবে প্লাস্টিক ও পলিথিন। 23 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন ধানের জন্য বীজতলা দরকার হয় না? উত্তর হবে আউশ ধানের জন্য। 24 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বীজতলা কি? উত্তর হবে চাষের সময় প্রথমে জমির ছোট একটা জায়গায় ধান ছড়াতে হয়, সেটিকে বীজতলা বলে। 25 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বীজ ধান কি? উত্তর হবে বীজতলায় যে ঘন হয়ে ছোট ছোট চারা গাছ বের হয় সেই গাছগুলোকে বীজ ধান বলে। 26 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রোয়া কি? উত্তর হবে বীজ ধান হাতখানেক হলে সেগুলো তুলে বিঘতখানেক অন্তর সারি দিয়ে বসাতে হয়, সেই চারা বসানোকে বলে রোয়া। 27 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ধান রোয়ার জন্য কেমন মাটি দরকার? উত্তর হবে যে মাটি সহজে কাদা করা যায় এবং যে মাটিতে সহজেই জল জমে সেই রকম মাটি দরকার। 28 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চা চাষের জন্য কোন জায়গা বিখ্যাত? উত্তর হবে দার্জিলিং।
29 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ে কি কি চাষ হয়? উত্তর হবে ধান, চা, শাকসবজি ইত্যাদি। 30 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ে ধান শাকসবজি চাষ করতে কত ফুট গভীর মাটি লাগে? উত্তর হবে 1-1.5 ফুট। 31 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ে বড় গাছের শিকড় কিভাবে মাটিতে ঢুকে যায়? উত্তর হবে কখনো কখনো পাথরের ফাঁক দিয়ে, আবার কখনো পাথর ফাটিয়ে মাটিতে ঢুকে যায়। 32 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাথরের ভিতরে মাটি আসে কোথা থেকে? উত্তর হবে ভূমিকম্পে, সূর্যের তাপে, প্রবল বৃষ্টিতে পাথর ফেটে গুঁড়ো হয়। অনেক বছর ধরে অনেক কিছুর সঙ্গে তা মিশে মাটি হয়। এভাবে মাটি তৈরি হতে হাজার হাজার বছর সময় লাগে। সেই মাটির কিছুটা পাথরের ফাটল দিয়ে ভিতরে চলে যায়। এইভাবেই পাথরের ভিতরে মাটি আসে। 33 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ধস কি? উত্তর হবে মাটি আলগা হয়ে পড়ে যাওয়াকে ধস বলে। 34 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ে ধস নামার একটি কারণ লেখো। উত্তর হবে ভূমিকম্পের কারণে পাহাড়ে ধস নামে। 35 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তুমি কোথায় কোথায় ধস নামতে দেখেছো? উত্তর হবে পাহাড়ে, পুকুরের পাড়ে, রাস্তার ধারে। 36 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ে ধস আটকানোর জন্য কি কি করা উচিত? উত্তর হবে বড় বড় গাছ লাগানো উচিত আর ঘাসের চাপড়া লাগানো উচিত। 37 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি কি কারণে মাটি ধসে পড়ে? উত্তর হবে ভূমিকম্প, ঝড় বৃষ্টি ইত্যাদি কারণে মাটি ধসে পড়ে। 38 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভূমিক্ষয় কাকে বলে? উত্তর হবে কোনো জায়গার মাটি আলগা হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাওয়াকে ভূমিক্ষয় বলে। 39 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ে কিভাবে ধস কমবে? উত্তর হবে পাহাড়ে পলিথিন, প্লাস্টিকের কাপ, ওষুধের মোড়ক ফেলা যাবে না, গাছ কাটা যাবে না, মাটি ধরে রাখে এমন গাছ লাগাতে হবে। 40 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নয়াঞ্জলি কি? উত্তর হবে রাস্তার পাশে ছোট ছোট যেসব জলাশয় থাকে তাকে নয়াঞ্জলি বলে। 41 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাওর কাকে বলে? উত্তর হবে নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলা হয়ে যায় তাকে বাওর বলে। 42 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঝোড়া বলতে কি বোঝো? উত্তর হবে পাহাড়ে অনেক ছোট ছোট ঝর্ণা দেখা যায়, এগুলিকে ঝোড়া বলে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।